আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব islamer itihas সম্পর্কে। ইসলামের সূচনা ঘটে ছয়শো দশ খ্রিস্টাব্দে, যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার হেরা গুহায় ওহী লাভ করেন। আল্লাহর প্রেরিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তাকে কুরআনের প্রথম আয়াত পাঠ করান। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানান এবং মূর্তি পূজার বিরুদ্ধাচার করেন। প্রথমে ইসলামের বার্তা সীমিত ছিল তার পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে। পরবর্তীতে ইসলামের প্রায় বিস্তৃত হয় পুরো মক্কা নগরীতে, যদিও কুরাইশদের পক্ষ থেকে কঠোর বিরোধিতা আসত। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরত মদিনা গমন ইসলামের ইতিহাসে একটি বড় মাইলফলক। মদিনায় হিজরতের পর মুসলিম সমাজ গঠন ও রাষ্ট্র পরিচালনার সূচনা হয়। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধগুলো মুসলিমদের অস্তিত্ব রক্ষার সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পর খিলাফতের যুগ শুরু হয়, যেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী শাসন পরিচালনা করেন। এই সময়েই ইসলাম বিস্তার লাভ করে আরব উপদ্বীপ ছাড়িয়ে পারস্য, বাইজেন্টাইন ও মিশরীয় ভূখণ্ড পর্যন্ত। ইসলামী সভ্যতা জ্ঞান ও ন্যায়ের ভিত্তিতে বিস্ময়কর উন্নতি লাভ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর খিলাফতে রাশেদিন যুগে ইসলামী শাসন ব্যবস্থা ন্যায়, সাম্য ও নৈতিকতা ভিত্তিক ছিল। এরপর উমাইয়া ও আব্বাসী খিলাফতের মাধ্যমে ইসলাম আরও বিস্তার লাভ করে। উমাইয়া খিলাফতের পর ইসলামী সাম্রাজ্য স্পেন থেকে চীন সীমান্ত পর্যন্ত বিস্তৃত হয়। আব্বাসীয় যুগে আব্বাসী যুগে বিদ্যা বিজ্ঞান, চিকিৎসা, গণিত, জ্যোতির্বিজ্ঞান ও সাহিত্যচর্চা বিশেষ উন্নতি লাভ করে। বাগদাদ শহর হয়ে ওঠে জ্ঞান ও সভ্যতার কেন্দ্র। পরবর্তীতে সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেমের পুনর্দখল করেন এবং ক্রুসেডারদের প্রতিহত করেন। উসমানীয় সালতানাত ইসলামকে তিন মহাদেশে প্রতিষ্ঠিত করে। ইসলামী ইতিহাসে শিক্ষা, ন্যায় বিচার, মানবতা ও সহানুভূতির দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। এই ইতিহাস ও সহানুভূতির দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। এই ইতিহাস শুধু মুসলমানদের নয়, বরং সমগ্র মানবজাতির জন্য শিক্ষণীয়, গর্বের বিষয়।